Math DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি বিএস স্যার। তার সঙ্গে আলোচনা করবো সপ্তম শ্রেণীর গণিত নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা নিজে করি তিন দশমিক পাঁচ, পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার বিয়াল্লিশ নিয়ে আলোচনা করব। আর আগের অঙ্কগুলো অলরেডি আলোচনা করা হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর কেউ দেখে না থাকলে চ্যানেল ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর রোজকার নোটিফিকেশনটা পাওয়ার জন্য বেল আইকনটাকে হিট করে রেখো। ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর বাকি তোমাদের আদার্স সাবজেক্ট বাংলা, ইতিহাস, ভূগোল, পরিবেশ এগুলোর জন্য তোমরা ডিবিএস ম্যাডাম ক্লাসটাকে ফলো করবে, যেখানে ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে স্টাডি করায়, যে ক্লাসগুলো অ্যাটেন্ড করলে কিন্তু ফুল মার্কস অ্যাচিভ করতে পারবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করি। প্রথম অঙ্কটা কি বলছে দেখো, সুমিত দুইটি খাতা চোদ্দো টাকায় কিনেছে, তো সাতটি খাতা সে কত টাকায় কিনবে হিসেব করি, রাইট? মানে দুটো খাতা তোমার চোদ্দো টাকায় কিনেছে, সাতটি খাতায় কত টাকা হিসাব করতে, কত টাকা পড়বে তোমার সেটা হিসাব করতে হবে, রাইট? তাহলে এখানে লিখবি লিখবো না খাতার সংখ্যা, এখানে আমরা করছি আমরা এক নম্বরটা, রাইট? এখানে লিখবো খাতার সংখ্যা, খাতার সংখ্যা, ঠিক আছে। এখানে লিখবো আমরা দাম, খাতার সংখ্যা কটি, তাহলে দুটি আছে, দুই লিখবো। দাম কত হচ্ছে তোমার, দাম হচ্ছে তোমার চোদ্দো টাকা, ফোরটিন রুপিস, চোদ্দো টাকা আছে তোমার, রাইট? দেন কটা খাতা কিন্তু সাতটি খাতা কিনতে হবে, সাতটি খাতার এখানে তোমার কত দাম পড়বে তোমার। এখানে আমরা কি ইকুয়াল টু এক্স ধরে নিই, এখানে আমরা ধরে নিই এটা এক্স, এক্স টাকা লাগবে আমরা ধরে নিচ্ছি, রাইট? তাহলে আমরা কি করবো, আমরা এখানে যে কি আছে দেখো, এখানে যে সম্পর্কটা কি আছে আমাকে আগে দেখে নিতে হবে। এখানে খাতার যদি সংখ্যা বাড়ে তাহলে দামও বাড়বে, যে দুটো খাতা চোদ্দো টাকা লাগছে, চারটে খাতার দাম অবশ্যই বেশি লাগবে। এখানে দুটো খাতার যদি একটা খাতা কিনি আমরা তাহলে কি এখানে তোমার কি দামটাও কম লাগবে। তো এখানে কি আছে, সরল সমানুপাতে কিন্তু আছে। এখানে কি হচ্ছে, খাতার দাম বাড়লে কিন্তু তোমার কি হচ্ছে, খাতার সংখ্যা বাড়লে খাতার দামও বাড়বে, খাতার দাম খাতার সংখ্যা কমলে খাতার দামও তোমার কমে যাবে তোমার, রাইট? এখানে কি লিখবো আমরা, এখানে ঠিক আছে খাতার দাম, খাতার সংখ্যা ও দাম, সংখ্যা ও দাম সরল সমানুপাতে আছে, সমানুপাতে আছে, বোঝা গেল, রাইট? তাহলে কি লিখবো, সুতরাং লিখতে পারি আমরা যে two is to seven, two is to seven proportion দিলাম আমরা, তা কি লিখবো আমরা টু is to কত খাতার সংখ্যা আছে, তাহলে এক্স is to কি লিখবো আমরা two is to seven equal to লিখবো আমরা যে ফোরটিন is to তোমার কি আছে তোমার ফোরটিন is to তোমার কি এক্স লিখবো আমরা, ঠিক আছে। তা two is to seven proportion fourteen is to x, fourteen is to x সমান সমান কী করতে পারি তোমার দেখো, আমরা দুটোকে দুটো গুণ করবো, তাহলে টু এক্স, এখানে এক্স এক্স গুণ করলে কত হচ্ছে তোমার, এটা টু এক্স হয়ে যাচ্ছে, তাহলে টু ইন্টু এক্স, ঠিক আছে, ইকুয়াল টু এখানে কত হচ্ছে তোমার, এখানে তোমার হয়ে যাচ্ছে তোমার ফোরটিন, তাহলে যে ফোরটিন into seven. মানে এই আমরা কি করলাম, আমরা বাইরের দুটো আমরা যে ফার্স্ট আর ফোর্থকে আমরা একসাথে গুণ করব, আর সেকেন্ড আর থার্ডকে আমরা একসাথে গুণ করবো, রাইট? ইকুয়াল টু করলে আমরা তাই দাঁড়াচ্ছে। এবার ইকুয়াল টু টু এক্স আছে, তাহলে এক্স ইকুয়াল টু করবো, এক্স ইকুয়াল টু কি দাঁড়াবে ফোরটিন ইন্টু সেভেন, এটা হচ্ছে টু হচ্ছে এখানে মাল্টিপ্লাই আছে, এদিকে গেলে ডিভাইড হয়ে যাবে টু, রাইট? এখানে তো কাটলে কত হচ্ছে তোমার সাত হচ্ছে সাত, তাহলে সাত সাথে কত হচ্ছে উনপঞ্চাশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে ফর্টি নাইন, ঠিক আছে? কত হলো ফর্টি নাইন। তা সুতরাং কী লিখবো, উত্তর কী লিখবো, সুতরাং সাতটি খাতার দাম, সাতটি খাতার দাম হবে কত উনপঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা ঐকিক নিয়মের জায়গায় আমরা সমানুপাতও বার করে ফেলতে পারলাম, হয়ে গেল। এভাবে অঙ্কটা করলেই হয়ে যাবে। চলো পরের অঙ্কটা দেখে নেবো। নেক্সট অঙ্কটা কি আছে, দু নম্বর বলছে দেখো একটি কি বলছে তোমার জিপ গাড়ি তিনশো কুড়ি কিলোমিটার কিমি দূরত্ব যায় চার ঘন্টায়, বা তিনশো কুড়ি কিলোমিটার যাচ্ছে তোমার চার ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি একশো কুড়ি কিলোমিটার দূরত্ব কত ঘন্টায় যাবে হিসেব করি, রাইট? এখানে কি আছে জিপ গাড়ির, এখানে দূরত্ব লিখবো তোমার, এখানে দূরত্ব আর এখানে হচ্ছে ঘন্টা, এখানে লিখবো দূরত্ব দু নম্বরটা, দূরত্ব দু নম্বর, এখানে দূরত্ব, এখানে লিখবো ঘন্টা, ঠিক আছে? এখানে দূরত্ব কত যাচ্ছে তিনশো কুড়ি কিলোমিটার যাচ্ছে তোমার কত দেয় তিনশো কিলোমিটার যাচ্ছে চার ঘন্টায়, তাই তিনশো কুড়ি কিলোমিটার যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা এটা ইংরেজিতে আছে, এটা আট ঘন্টায়, এইট আওয়ার্সে যাচ্ছে তোমার, রাইট? এখানে যেতে হবে কত বলেছে একশো কুড়ি কিলোমিটার যেতে হবে, একশো কুড়ি মিলে যাবে কত ঘন্টায়, তাহলে একশো কুড়ি কিলোমিটার যাবে, আমরা এক্স ঘন্টায় ধরে নিচ্ছি, ঠিক আছে? এক্স ঘন্টায়, ঘন্টায়। তাহলে এখানে সম্পর্কটাকে খুঁজে নিতে হবে আমাকে। এখানে তো তো তিনশো কুড়ি মিটার দূরত্ব, দেখো এখানে ঘন্টা, এখানে ঘন্টা বাড়লে কি হচ্ছে তোমার দূরত্বও বাড়বে। এখানে কি হচ্ছে তোমার দেখো, এখানে তোমার দূরত্ব বাড়লে কি সময়ও বাড়বে, আবার দূর সময় দূরত্ব কমলে সময়ও কমবে তোমার, রাইট? তাহলে কি হচ্ছে এখানে সরল সম্পর্ক, এখানে দেখতে পাচ্ছি আমরা সরল সম্পর্ক, এটা সরল সম্পর্কের মধ্যে আছে। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং লিখবো, সুতরাং তাহলে লিখবো আমরা থ্রি তিনশো কুড়ি is to একশো কুড়ি, এটা প্রপোর্শন দিলাম আমরা, তাহলে এইট is to x, ঠিক আছে? তাহলে কি লিখতে পারি আমরা, তাহলে আমরা কি করবো প্রথম নম্বর চার নম্বর গুণ করবো, তাহলে তিনশো কুড়ি গুণ হচ্ছে তোমার এক্স ইকুয়াল টু একশো কুড়ি গুণ হচ্ছে তোমার আট, ওকে? তাহলে এখানে তোমার কত হচ্ছে, এখানে তোমার এক্স ইকুয়াল টু কত হচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু হবে তাহলে একশো কুড়ি গুণ হচ্ছে তোমার আট আর নিচে হচ্ছে তোমার তিনশো কুড়ি, ঠিক আছে? কাটাকাটি করলে কত হয় শূন্য, এই শূন্য কেটে দিলাম, এটা বত্রিশ আছে, তাহলে আট দিয়ে কাটলে হচ্ছে তোমার চার আটে বত্রিশ, আর যদি তোমার চার দিয়ে আমরা বারোকে কাটি তাহলে হচ্ছে তিন চারে বারো, তাহলে এক্স ইকুয়াল টু কত পাচ্ছি আমরা, এক্স ইকুয়াল টু পেলাম থ্রি, ঠিক আছে? তাহলে কত একশো কুড়ি মিটার পথ যেতে কত লাগবে, কি জানতে চেয়েছিল, জানতে চেয়েছিল যে তোমার একশো কুড়ি মিটার একশো কুড়ি কিমি দূরত্ব যেতে কত কত ঘন্টা লাগবে হিসেব করি। তাহলে উত্তর লিখবো আমরা, এখানে জায়গাটা লিখে দিই, উত্তর লিখবো আমরা, উত্তর লিখবো যে একশো কুড়ি কিমি পথ যেতে তিন ঘন্টা সময় লাগবে, তিন ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, হয়ে গেল, ভালো করে দেখে নাও অঙ্কটা। ওকে, তাহলে পেয়ে গেলাম। ঠিক আছে, পরে অঙ্কে আসছি, নেক্সট অঙ্কটা দেখে নেবো কি আছে আমাদের। নেক্সট পরের অঙ্ক তিন নম্বর কি বলছে দেখো, যে সিক্স কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে ঠিক আছে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসেব করে দেখি এগারো কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিলোগ্রাম ক্রোমিয়াম লাগবে, রাইট? তা তিন নম্বর, তো এখানে কি হচ্ছে তোমার স্টিল, এখানে স্টিলের পরিমাণ, তো স্টিলের পরিমাণ, স্টিলের পরিমাণ, ঠিক আছে। আর এখানে হচ্ছে ক্রোমিয়াম, এখানে কি বলছে ক্রোমিয়াম, মানে ক্রোমিয়ামের পরিমাণ আর কি, ক্রোমিয়ামের পরিমাণ পরিমাণ। তো এখানে কি বলছে ছ কিগ্রা স্টেনলেস স্টিল, ছ কিগ্রা, ছ কিগ্রা স্টেনলেস তৈরি করতে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগছে, সাতশো কুড়ি গ্রাম, সাতশো কুড়ি গ্রাম, ঠিক আছে। এটা কিগ্রা আছে, এটা গ্রাম আছে, তাহলে ছ কিগ্রা সমান সমান কত আছে, ছ কিগ্রা সমান সমান ছ হাজার গ্রাম লিখবো আমরা, ছ হাজার গ্রাম লিখবো আমরা, ঠিক আছে। ছ কিগ্রার ব্র্যাকেটে রেখে দিলাম। তাই ছ হাজার গ্রাম ক্রোমিয়াম তৈরি করতে সময় লাগে তোমার লাগছে সাতশো কুড়ি গ্রাম তোমার স্টেনলেস স্টিল লাগছে তোমার, এই সরি সাতশো সাতশো ক্রোমিয়াম ক্রোমিয়াম লাগছে তোমার। এবার কি বলছে তোমার এখানে এগারো কিলোগ্রাম, তাহলে এগারো কিলোগ্রাম সমান সমান কত হচ্ছে, এগারো কিলোগ্রাম এক হাজার একশো গ্রাম হবে, ঠিক আছে, এগারো হাজার গ্রাম হবে, এগারো হাজার গ্রাম। তাহলে এগারো কিলোগ্রাম সমান সমান কত হচ্ছে, আমরা ডাইরেক্ট লিখে দিলাম কিন্তু এগারো কিলোগ্রাম, তাহলে হাজার দিয়ে গুণ করবো আমরা, তাহলে এগারো হাজার গ্রাম ক্রোমিয়াম তৈরি করে কত লাগবে, তাহলে এক্স ধরে নিই, এক্স গ্রাম লাগবে তোমার ক্রোমিয়াম লাগবে, ঠিক আছে। এবার সম্পর্কটা দেখো তোমার, এই সম্পর্কটা এখানে হচ্ছে তোমার ছ কিগ্রা তৈরি করতে সাতশো পঞ্চাশ তোমার গ্রাম তোমার কি লাগছে, ক্রোমিয়াম লাগছে। এখানে যদি স্টিলের পরিমাণটা বাড়াই তাহলে কি ক্রোমিয়ামের পরিমাণটাও বাড়বে, আবার স্টিলের পরিমাণটা যদি কমিয়ে দিই তাহলে ক্রোমিয়ামের পরিমাণটাও কমে যাবে। এখানেও দেখতে পাচ্ছি কিন্তু এটা দুটো কিন্তু সরল সম্পর্কে আছে তোমার, রাইট? আমি ডাইরেক্ট বেশি লিখছি না, এটা লিখছি সরল সম্পর্ক লিখছি, সরল সমানুপাতে আছে, সমানুপাতে আছে। কেন ভিডিও অনেক বড় হয়ে যাবে ওই জন্য শর্টেই লিখে দিলাম। তোমরা লিখবে ক্রোমিয়াম এবং স্টিল এখানে সমান সমান সমানুপাতে সমান, ঠিক আছে, সমান সরল সমানুপাতে আছে তোমার। সুতরাং কি লিখবো আমরা, সুতরাং লিখবো যে ছ হাজার is to এখানে এগারো হাজার প্রপোর্শন লিখবো আমরা সাতশো কুড়ি is to x লিখবো আমরা, ঠিক আছে। তাহলে কি আছে তোমরা এখানে আমরা পেয়ে গেলাম। দেন আমরা লিখবো, দেন আবার কি লিখবো আমরা, তাহলে এখানে প্রথমটার সময় চার নম্বরকে গুণ করবো, তাহলে তাহলে লিখবো আমরা সুতরাং ছ হাজার, ঠিক আছে, গুণ হচ্ছে কত এক্স ইকুয়াল টু তাহলে এগারো হাজার গুণ হচ্ছে তোমার সাতশো কুড়ি, ঠিক আছে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে তোমার? সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে তোমার এগারো হাজার গুণ হচ্ছে সাতশো কুড়ি ডিভাইডেড বাই কত হচ্ছে ছ হাজার। ঠিক আছে, এখানে ছ তিনটে শূন্য কেটে দিলাম, এখানে তিনটে শূন্য কেটে দিলাম। ওকে, এখানে কত হচ্ছে ছয় দিয়ে বাহাত্তর, ছয় বারং বাহাত্তর, ছয় বারং হচ্ছে তোমার বাহাত্তর, তাহলে একশো কুড়ি হলো। একশো কুড়িকে এগারো দিয়ে গুণ করবো, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে একশো কুড়িকে যদি এগারো দিয়ে গুণ করে রাফে করে নিচ্ছি আমরা, একশো কুড়িকে এগারো দিয়ে গুণ করবো, তাহলে কত হচ্ছে তোমার ডাইরেক্ট যদি আমরা গুণ করি তাহলে তোমার শূন্য শূন্য এগারো দুগুণ বাইশের দুই তোমার হাতে আমার এক, তো হচ্ছে এগারোকে এগারো, এগারো দুগুণ বাইশের দুই হাতে আমার দুই, এগারোকে এগারো দুই হচ্ছে তেরো, তেরোশো কুড়ি। ডাইরেক্ট গুণ করে দিলাম, তোমরা চাইলে নিজের মতো গুণটা করে নেবে, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম, রাইট। তাহলে কত হচ্ছে তোমার এক হাজার তিনশো কুড়ি গ্রাম সমান সমান কি লিখতে পারি তোমার এক হাজার তিনশো কুড়ি গ্রাম সমান সমান এক হাজার তিনশো কুড়ি গ্রাম সমান সমান এক কিগ্রা তিনশো কুড়ি গ্রাম, তিনশো কুড়ি গ্রাম। ঠিক আছে, তাহলে কত লাগবে তোমার এক কিগ্রা তিনশো কুড়ি গ্রাম লাগবে। তো উত্তর কি লিখবো আমরা? উত্তর লিখবো এগারো KG stainless steel, stainless steel তৈরি করতে তোমার স্টিল তৈরি করতে তৈরি করতে এক কিগ্রা তিনশো কুড়ি গ্রাম তোমার ক্রোমিয়াম লাগবে, ক্রোমিয়াম লাগবে। ঠিক আছে, সিম্পল। এখানে সম্পর্কটা দেখে নিতে হবে প্রথমে, আমাদের সম্পর্কটা দেখে নিয়ে সম্পর্ক সমানুপাত হলে এভাবে আমরা করে দিলেই হয়ে যাবে আমাদের। ঠিক আছে, চলো পরের অঙ্কটা দেখে নেবো। নেক্সট অঙ্কটা কি আছে আমাদের? নেক্সট চার নম্বর কি বলছে দেখো, দশ লিটার শরবতে তিন লিটার সিরাপ আছে, হিসেব করে দেখি এইরকম পাঁচ লিটার শরবতে, ঠিক আছে, কত লিটার সিরাপ থাকবে লাগবে তোমার, রাইট। তাহলে এখানে হিসাবটা কি আছে, দশ লিটার সিরাপ শরবত, তাহলে শরবতের পরিমাণ এটা হচ্ছে চার নম্বর করছি, শরবতের পরিমাণ, আর এখানে হচ্ছে তোমার কি আছে সিরাপ, সিরাপের পরিমাণ। তাহলে দশ লিটারে তিন লিটার তোমার কি আছে, দশ লিটার, দশ লিটার শরবতে তিন লিটার তোমার সিরাপ আছে। ঠিক আছে, তাহলে হিসেব করে দেখি পাঁচ লিটার শরবতে, তাহলে শরবত হচ্ছে পাঁচ লিটার, তাহলে কত তোমার আছে, কতটা তোমার লাগবে লিটার, তো কতটা সিরাপ আছে দেখতে হবে আমাদের। এখানে দেখো, এখানে সম্পর্কটা কি আছে, যখন শরবত বাড়লে সিরাপের পরিমাণও বাড়বে, শরবত কমলে সিরাপের পরিমাণও কমবে তোমার। তাহলে এখানে কি হচ্ছে তোমার দেখো, এখানে তোমার সরল সম্পর্ক আছে তোমার, এখানে সম্পর্কটা সরল সমানুপাত আছে, সরল সমানুপাত পাতে আছে, আমি ডিটেলসে লিখলাম না, ঠিক আছে। সুতরাং কি লিখবো আমরা, সুতরাং লিখতে পারি আমরা যে ten is to sorry ten এটা ten is to five প্রপোর্শন এটা three is to X, okay. তার ইকুয়াল টু কি লিখতে পারি আমরা? Ten into X, ten into X equal to five into three, okay. এবার ইকুয়াল টু লিখলে আমরা কি হচ্ছে তোমার এক্স ইকুয়াল টু লিখতে পারি, তাহলে ফাইভ ইন্টু থ্রি, এটা গুণ আছে, এটা ঢাই ভাগ হয়ে যাবে দশ, তা তিন পাঁচ হচ্ছে পনেরো, পনেরো বাই দশ, এক্স ইকুয়াল টু কত হচ্ছে তোমার পনেরো বাই দশ সমান সমান কি লিখতে পারি তোমার ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। পয়েন্ট একটা শূন্যের জন্য একটা শূন্য আছে এখানে মাঝখানে দিয়ে দিলাম, দশমিক দিয়ে দিলাম, ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হচ্ছে লিটার, ঠিক আছে। তো উত্তরটা লিখলাম না, উত্তরটা তোমরা নিজেরাই লিখে নিও যে দ পাঁচ লিটার শরবতে কত লাগবে, পাঁচ লিটার শরবতে সিরাপ লাগবে তোমার এক দশমিক পাঁচ লিটার, মানে দেড় লিটার সিরাপ লাগবে তোমার, ওকে। লাস্ট কোশ্চেন, নেক্সট পাঁচ নম্বর কি বলছে তোমার দেখে নিই আমরা। নিজে কি বলছে, আমি নিজে একটি সরল সমাধান তৈরি করে, ঠিক আছে, বাস্তব সমস্যা তৈরি করে সমাধান করি, রাইট। এটা নিজেই করতে বলেছে তোমার, এটা নিজেরাই পারবে, কোনো অসুবিধা নেই। তা আজকের জন্য এ পর্যন্তই, চার নম্বর কমপ্লিট করে দিলাম। ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর কোনো কিছু বুঝতে অসুবিধা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খুব ভালো থেকো। আর আগের ভিডিওগুলো দেখে না থাকলে তোমার চ্যানেল ভিজিট করে সেখান থেকে দেখে নেবে।